আমি আজকে দুধ আলু পটল করে দেখাবো। কড়াইতে তেল গরম হয়ে গেছে, একটু দুটো তেজপাতা, দারচিনি আর দুটো এলাচ দিয়ে দিলাম। দিয়ে এবারে আমি আলু আর পটলগুলো ভেজে নেব। আলু পটলে একটু নুন মাখিয়ে রেখে দিয়েছি। একটু পটলটাকে ভালো করে ভেজে নেব। আমার আলু আর পটলটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যেই একটু ধনের গুঁড়ো আর একটু জিরের গুঁড়ো দিয়ে দেবো। একটু ধনের গুঁড়ো দিয়ে দিলাম অল্প করে, একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম, আর অল্প একটু জল দিয়ে দেবো মশলাটা কষানোর জন্য। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি একটু এর মধ্যে দুধ দিয়ে দেবো। দুধটা দিয়ে এর মধ্যে ফুটিয়ে এর সঙ্গে ইয়ে করে দেবো, মিশিয়ে দেবো। এটা প্রায় হয়ে এসছে। আর একটু নুন দিয়ে দিচ্ছি, নুনটা কম আছে, নুন দিয়ে দিলাম। একটু চিনি দেবো। নিরামিষ তরকারিতে একটু মিষ্টি না দিলে তো ভালোই লাগবে না। একটু চিনি দেবো আর দুটো কাঁচা লঙ্কা।
আলু পটল দুধ আমার হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে নেব।